আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকদিন ধরে আমার হোয়াটসঅ্যাপে কমেন্টে বারবার আমাকে টিকটকে আমার কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে এবং আমার ইউটিউবে চ্যানেলে এসে আমাকে কমেন্ট করেন, ভাই মেন পাওয়ার আপডেট দেন। দেখেন, মেন পাওয়ার আপডেট কিন্তু সবাই দিচ্ছে এবং মেন পাওয়ার আপডেট কিন্তু সৌদি আরবের একই গতিতে চলে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। বর্তমানে কিন্তু সৌদি আরবের সব বিষয় কিন্তু মেন পাওয়ার হচ্ছে। তবে এই মেন পাওয়ার নিয়ে কিন্তু অনেক রটনা জটনা, এটা কখন শেষ হবে বলা যায় না। বর্তমানে আপনার যে অস্থায়ী যে সরকার আসার পরে থেকে কিন্তু এটা সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে। তো মেন পাওয়ার কিন্তু হচ্ছে, যাদের এক থেকে নিয়ে চার নাম্বার পাঁচ নাম্বার পর্যন্ত ভিসা, এক থেকে নিয়ে পাঁচ পর্যন্ত ভিসা, যাদের একই ভিসা একই ওকালা, তাদের কিন্তু মেন পাওয়ার আপনার পাঁচ থেকে সাত দিনের ভিতরে হয়ে যাচ্ছে। যাদের ডোমেস্টিক ওয়ার্কার, যারা বাসায় কাজ করেন, তাদের মেন পাওয়ার কিন্তু উইদাউট আস্কিং যে কোনো প্রসেসরে হয়ে যাচ্ছে। যাদের জেনারেল ওয়ার্কার, তাদের কিন্তু মেন পাওয়ার হয়, সব বিষয়তে কিন্তু হয়, কোনো কোনো ক্ষেত্রে দেরি হয়, আবার গ্রুপ বিষয়তে কিন্তু মেন পাওয়ার বর্তমানে দিচ্ছে। তবে আপনারা যারাই বারবার আমাদেরকে বলেন যে মেন পাওয়ার আপডেট দেন, মেন পাওয়ার আপডেট দেন, দেখেন মেন পাওয়ার আপডেট আমাদের থেকে চাওয়ার আগে আপনি আপনারা যারাই বারবার আমাদেরকে প্রশ্ন করেন বা আমাদেরকে মেন পাওয়ার আপডেট জানতে চান, যারা বর্তমানে সৌদি আরবে যাবেন নতুন, তারা কিন্তু আপনার সবসময় চেষ্টা করবেন আপনার এজেন্ট বা আপনার দালালের সাথে কন্ট্যাক্ট রাখার জন্য। আপনার এজেন্ট এবং আপনার দালাল এরাই কিন্তু জানে আপনার মেন পাওয়ারের সঠিক তথ্যটা। কারণ আপনার এজেন্ট যদি পেপার আপনার আপনার এজেন্ট যদি সঠিকভাবে সঠিক কাজ না করে যদি আপনার সঠিক সময় জমা না দেয়, তাহলে কিন্তু কখনো আসবে না। আর আমি এর আগেও বলি, একটা এজেন্ট কিন্তু বিভিন্ন অফিস থেকে কিন্তু তারা ভিসা কালেক্ট করে। দেখা গেছে একটা ইনজেজাজের দশটা বারোটা ভিসা, কিন্তু পাঁচটা অফিসে কাজ করছে। এখন তিনটা অফিসে সাকসেস করছে, দুইটা অফিসে এখনো টাকা দেয় নাই বা এখনো সে পে করে নাই। যে অফিসে মেইন অফিসে যে বিষয়গুলি তারে টাকা পয়সা দেয় নাই বা টাকার কিছু ঘাটতি রয়েছে, আপনি দিচ্ছেন ঠিকই কিন্তু সে জমা দেয় নাই। এই জমা দেওয়ার নার কারণে এখন একই সাথে কিন্তু এটি জমা দিতে হবে মেন পাওয়ারে, না দিলে আপনার মেন পাওয়ারে আসবে না। এই জন্য আপনার বিষয়টা এই জন্য আপনার এই জন্য আপনার মেন পাওয়ারে দেরি হচ্ছে। আবার অনেক সময় আপনার এজেন্টের অবহেলার কারণে দেরি হয়, অনেক সময় আপনার দালাল সঠিক মতো টাকাটা এজেন্টকে দিচ্ছে না, দেরি হয়। বিভিন্ন কারণে কিন্তু আপনার মেন পাওয়ার দেরি হয়। মেন পাওয়ার কিন্তু বর্তমানে আপনার হচ্ছে। তবে যাদের গ্রুপ ভিসা আপনার ডিমালাটা চাচ্ছে, যেটাকে বলে যে আপনার কফিলের যে প্রমাণপত্র, কফিলের যে ছাড়পত্র, এইটা কিন্তু বর্তমানে গ্রুপ ভিসা চাইতেছে। কফিলের হোক কোম্পানির হোক, এটা যদি আপনি কালেক্ট করতে পারে তাহলে কিন্তু আপনার মেন পাওয়ার দূরত্ব হয়ে যায়। এখন অনেকে কি করে, আপনার পাইকারি দরে আপনার ভিসা কিনে আনে, আইনা এইখানে এনে আপনার খুচরা দরে সে বিক্রি করে। করার কারণে এখন কফিল কোন জায়গায় কোন অফিস কার থেকে কিনছে কইতে পারে না। এখন এইগুলি ডকুমেন্ট সাবমিট করতে গেলে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, দেরি হয়। ওই ফান্ডে যদি আপনি পড়েন বা ওই দালালের ফান্ডে পড়েন তাহলে কিন্তু আপনার মেন পাওয়ার দেরি হবে, অনেক ক্ষেত্রে আপনার মেন পাওয়ার হবে না।
বর্তমানে কিন্তু মেন পাওয়ার হচ্ছে। আপনি ডিমান্ড গ্রুপ বিষয় ডিমান্ড লেটার দিতে পারলে মেন পাওয়ার হয়, আর একে থেকে পাঁচ পর্যন্ত যে বিষয়গুলি এগুলি মেন পাওয়ার হয়, ডোমেস্টিক মেন পাওয়ার হয়, মেন পাওয়ারে কোনো সমস্যা হইতেছে না। তবে ইনশাআল্লাহ আপনারা যারাই বারবার আমাকে প্রশ্ন করছে ভাই মেন পাওয়ারে কোনো আপডেট দেন, মেন পাওয়ার আপডেট এতটুকুই, সৌদি আরবের ভিসার মেন পাওয়ার হইতেছে, তবে স্লো গতিতে, কোনো মাসে খুব দ্রুত হয়, কোনো মাসে আপনার স্লো গতিতে হয়, এটা এক এক মাসে এক একটা সিস্টেম ধারণ করে। তবে আপনারা যারাই বারবার আমাকে প্রশ্ন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে পর্যন্ত দেখানোর কোথা হবে।